কেউ একজন বলছিল, পেটে ক্ষুধা নিয়ে ঘুমানো যায়, কিন্তু মন খারাপ নিয়ে ঘুমানো যায় না। এক সময় যখন এই কথাটা শুনছিলাম, হাইসায় উড়াই দিছিলাম যে মন খারাপ কি এমন ব্যাপার যে রাতের ঘুম কেড়ে নেয়। কিন্তু এখন বুঝি মন খারাপ মানে শুধু কষ্ট নয়, এটা এক ধরনের অজানা ভার, বুকের ভিতর জমে থাকা না বলা কষ্ট, একা হয়ে যাওয়ার চাপ। পেটের ক্ষুধা একসময় ঘুমিয়ে পড়ে, কিন্তু মনের ক্ষুধা সারা রাত জেগে থাকে। মন খারাপের সময়গুলোতে পৃথিবীটা অনেক দূরের মনে হয়, কাছের মানুষগুলো অনেক অচেনা হয়ে যায়। তাই আজকাল রাতে ঘুম আসে না ঠিকঠাক। ঘুমাতে গেলেও মনের ভিতর যুদ্ধ শুরু হয় নিজেকে বুঝানোর। বিশ্বাস করেন, পেটের ক্ষুধা সহ্য করা অনেক সহজ, কিন্তু মনের কষ্টগুলো মানুষকে জীবন্ত লাশ বানিয়ে দেয়।